আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে পঁচিশে জুন দুই হাজার চব্বিশ সাল। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। আর পেঁয়াজের দামটা কিন্তু রেকর্ড পরিমাণ বেড়ে গিয়েছে, কিন্তু বাড়লেও এখন কিন্তু বিক্রি কম। তা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে। তা বাজারটা একটু ফাঁকা, দেখতে পাচ্ছেন বাজারটা কিন্তু একটু ফাঁকা। তাই যে রসুন আছে, রসুনের দাম কেমন আছে, তারপরে আলু পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু জানতে পারবেন। দর্শক, এই এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারটা কিন্তু একবারেই ফাঁকা। তা বর্তমান বাজারে কোনটার দাম কত আছে, যে দেশি পেঁয়াজ, এগুলা দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। এদিকে এই যে আলু আছে, এই আলু কোথা থেকে আসছে, এই যে এইখানে আলু আছে, এই যে এইখানে আলু আছে, তো এই আলুগুলা কোথা থেকে আসছে সেইগুলোও কিন্তু আপনাদের জানিয়ে দেব, কোন জায়গা থেকে কোন আলু এসেছে। আবার এই যে পেঁয়াজগুলা, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটা কিন্তু জানতে পারবেন। দর্শক, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ফরমান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান, বর্তমানে বেচা কিনা কেমন হচ্ছে? আমরা তো দেখতে পাচ্ছি বাজার একবারে ফাঁকা,
বেচা কিনি অনেক কম, কিন্তু মালের দাম তো দিন যাইতাইছে দুই এক টাকা করে বাড়তাইছে।
মালের দাম দিন যাচ্ছে দু একটা করে বাড়তেছে।
জি জি জি।
তা এখানে আমরা দেখতে পাচ্ছি যে আলু আছে, আলুটা কোথা থেকে আসছে?
এটা আলু হইলো আপনার বগুড়ার আলু,
বগুড়ার আলু। আর এই যে এখানে আমরা যে দেখতে পাচ্ছি আপনার রসুন আছে, এই রসুনগুলা কোথা থেকে আসছে?
তা আপনার নাটোরের রসুন।
নাটোরের রসুন।
জি,
ওই ওইগুলা পিছনে বড়গুলা
বড় গিলা ফরিদপুরের রসুন।
ফরিদপুরের রসুন, এগুলা ফরিদপুরের। আর এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে?
পেঁয়াজগুলো আপনার পাবনাতে আইছে,
পাবনার আছে। আর এইগুলা
এরকম পাবনা, ওই পিছনের আপনার ওই ইয়ের,
পাবনা। এই এটা কোথা থেকে আসছে?
এটা হইলো গিয়া এই মাগুরার পেঁয়াজ।
মাগুরা থেকে আসছে। মাগুরা, এটা মাগুরা কোন জায়গা থেকে আসছে?
ওরা অতটা সঠিক জানি না।
শুধু জানেন মাগুরা থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমরা দেখতে পাচ্ছি এখানে আলু আছে, আলুর বাজারে কি অবস্থা, কত করে যাচ্ছে?
আলু বত্রিশশো পঞ্চাশ টাকা বেচতেছে।
বত্রিশশো পঞ্চাশ টাকা পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ, পঁয়ষট্টি কেজি।
তা আলুর দাম কি আগের চেয়ে বাড়ছে নাকি কমছে?
হ্যাঁ, উনপঞ্চাশ টাকা কেজি বেচতেছে।
উনপঞ্চাশ করে বিক্রি হচ্ছে বর্তমানে কাটিলাল স্টিক আলু। আর এখানে যে রসুন আছে, রসুনের বাজারে কি অবস্থা?
এটা চাপিলটা, এটা একশো ষাট বাষট্টি বেচতেছি
এটা এটা হচ্ছে চাপিলটা একশো ষাট থেকে বাষট্টি টাকা। এটা হচ্ছে ইসের নাটোরের, নাটোরের।
নাটোর।
আর একটু বড় সাইজের
এটা বেচলাম একশো পঁচাশি।
একশো পঁচাশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি। আর ওই পিছনেরটা একশো নব্বই একানব্বই।
এটা হচ্ছে একশো নব্বই না?
জি।
এটা হচ্ছে একশো নব্বই করে। আর এই ফরিদপুরেরটা
ফরিদপুরেরা একশো ছিয়াশি সাতাশি।
একশো ছিয়াশি থেকে সাতাশি করে যাচ্ছে।
জি।
আর বর্তমানে যে পেঁয়াজ, এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কি মার্কা?
এটা হইলো হরজত মার্কা।
হজরত মার্কা। এটা কি পাবনার?
জি।
পাবনার কিং না দেশি?
দেশি? দেশি, এটা দেশি।
পাবনার কিং। বা এটা কত করে যাচ্ছে?
এটা বেচতাইছি আপনার চৌরাশি পঁচাশি।
চৌরাশি থেকে পঁচাশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আগের চেয়ে অনেকটাই দাম বেড়ে গিয়েছে,
হ্যাঁ, এটার আগে এগুলি আছিল আপনার বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর, দশ টাকা বাইরে গেছে।
বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর, কিন্তু দশটা বেড়ে গিয়েছে।
জি।
দশ। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা পেঁয়াজ আছে, এটা এটা কোন জায়গার?
এরাও আপনার পাবনা, এরা কিং, এরাও হরজত মার্কাই, দুই কোয়ালিটির।
এটা কি মার্কা? এটাও হরজত মার্কা। এটা কত করে যাচ্ছে?
ওরা তিরাশি তিরাশি।
এটা তিরাশি টাকা। আর এটা এটা কি মার্কা?
এরা হলো ছবি মার্কা,
শফি মার্কা। তাই এটা এটা কোন জায়গার?
এটা পাবনা।
এটা পাবনার। এটা কত করে যাচ্ছে?
আর ছবি ছবি ভাইয়ের পার্টনার আছে এই যে হাকিম ব্যাপারী, ওরা বেচতাইছে বিরাশি টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে? বিরাশি টাকা কেজি। আর এই মাগুরার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এটা আপনার আশি একাশি।
আশি একাশি করে যাচ্ছে বর্তমান।
জি।
দর্শক, এটা কিন্তু আশি থেকে একাশি করে যাচ্ছে আজকের বাজারে। তা এই যে পেঁয়াজের যে দামটা বাড়তেছে, পেঁয়াজের যে দামটা বাড়তেছে, এই বিষয় নিয়ে কিছু বলেন।
পেঁয়াজের দাম বাড়তাইছে। পেঁয়াজ আমাদের দেশে আলহামদুলিল্লাহ এখনো অর্ধেকের কাছাকাছি পেঁয়াজ আছে কি হাকিম ভাই, কিন্তু পেঁয়াজ তো ইন্ডিয়ান পেঁয়াজ নাই। ইন্ডিয়ান পেঁয়াজ যা ঢুকতাইছে অল্প, দামটা বেশি।
জি জি।
ইন্ডিয়ান পেঁয়াজ বেচতাইছে পঁচাশি টাকা কেজি
এখন তো বাজারে এখন আপাতত ইন্ডিয়ান পেঁয়াজ নেই,
আছে বাজারে আছে, বেচতাইছে পঁচাশি পঁচাশি আশি বিরাশি, কিন্তু না।
পঁচাশি করে। জি জি। তা এখন এই এই যে পেঁয়াজের যে দাম বাড়তেছে, যদি সবাই একটু কম কম কেনে তাহলে তো দামটা ঠিক থাকবে।
হ্যাঁ, মোটামুটি পেঁয়াজের দাম তো খুচরা বাজারে মনে হয় আমরা যেহেতু পঁচাশি চৌরাশি বেচতাইছি, আশি বিরাশি খুচরা বাজারে।
দেশে তো পেঁয়াজ আছে এখনো ফিফটি পার্সেন্ট।
দেশে এখনো অর্ধেকের কাছাকাছি পেঁয়াজ আছে, কিন্তু দিন অর্ধেক গেছে গা।
জি জি
এরপরে এলসির দামটা বেশি, এই কারণে গৃহস্থ পেঁয়াজ কম নামাইতাইছে।
জি।
যেমন দুই মন বেচা যেইটা পাইতো, বর্তমানে এক মন বেচা এইটা পাইতাইছে।
এক মণ বিক্রি করে সেই টাকা পাচ্ছে,
হ্যাঁ, এইটা গিলা গৃহস্থর পকেটে ঢুকতাইছে। আর পেঁয়াজ বেশি স্টক করা পারে না, পেঁয়াজটা বেশিরভাগ কি সত্তর পার্সেন্ট লোক গৃহস্থর পেঁয়াজ, যার যার পেঁয়াজ এর এর ঘরে রাখে।
তার তার ঘরেই রাখতেছে।
জি জি, এরা আস্তে আস্তে বেচতাইছে, দাম পাইতাইছে, বেচতাইছে।
জি
যেমন আগে দুই মন আটে আনলি টেয়া পাইতো যা, বর্তমানে এক মন আনলি এই টেয়া পাই পাইতাইছে।
জি। এক মণ আনলেই সেই টাকা পাচ্ছে।
জি জি জি। আর এবছর রসুনের দামও গৃহস্থ রসুন অনেক টেয়া পাইছে।
আপনাকে জি জি জি
আপনার রসুন তো হাই সর্বোচ্চ দুইশো টাকা কেজিও আছে।
দুশো টাকা কেজিও আছে।
জি জি।
আপনার আলুটা গৃহস্থ কম রাখে, আলু ব্যাপারী রাতে থাকে বেশি।
আলু তো কোলেস্টোরে রাখতে হয়, আলু তো এমনি থাকে না, নষ্ট হয়ে যায়,
জি, হ্যাঁ, আর রসুন আর আপনার পেঁয়াজ এই দুইটা জিনিস গৃহস্থ রাখে বেশি।
গৃহস্থ রাখতে পারে।
হ্যাঁ, এই যত দাম বাড়বো টেহা গৃহস্থই পাইবে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।